আসসালামু আলাইকুম আপনারা জানেন যে লন্ডনে একটা বিশেষ বৈঠক হতে যাচ্ছে ডক্টর ইউনুস এবং তারেক রহমানের মাঝে এই বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এরই মধ্যে এখানে সরকারের ভেতরে একটা পক্ষ আছে যে পক্ষটা দুই দিকে খেলার চেষ্টা করে এর মধ্যে সবচাইতে বড় ধরনের একটা ভদ্র বাটপার যাদেরকে বলে যদি পিএইচডি বা লাগে তার কাছ থেকে করতে হবে এত সুন্দর এত ভদ্র নম্র ভাবে আপনার বুঝতেই পারবেন না আপনারা কি বললো ধরেন আপনারা আমার সম্পর্কে সে একজনের কাছে বাজে কথা বলবে না ইলিয়াস ছেলেটা কিন্তু ভালো ছেলেটা ভালো কিন্তু সমস্যা মাঝে মধ্যে বিভিন্ন মেয়ে মানুষ নিয়ে তারপরে মদ খায় মেয়েদের সাথে যখন মিলে তখন একটু মদ খায় হ্যাঁ কিন্তু ছেলে কিন্তু ভালো কখনো কারণ আমার কাছে যদি আমি যাকে পছন্দ করি না আমাদের জিজ্ঞেস করবেন আমরা ডাইরেক্ট বলে দিই যা বলা তারা বলতে তারা দিয়ে হবে না বিশাল গভীর জলের এক মাছ এরা সব শেষ যখন কিনা সিটি কর্পোরেশনের এই যে গ্যানজাম হইল আমি খুব দায়িত্ব নিয়ে বলছি ইশরাক এই ধরনের ছেলে না যে সে আপনি আপনারে আজ পর্যন্ত দেখেন না ইশরাকের এই চরিত্র যে জোর করে যায় তালা ভাঙবে জোর করে যায় নিজেই শপথ নিয়ে তারপরে মেয়র হয়ে যাবে এই চরিত্র ইশরাকের আপনি জীবনে কোনোদিন দেখেন নাই এবার দেখেছেন কেন দেখেছেন এর পেছনে অনেক কারণ আছে আমি সব আপনাদের সামনে পরিষ্কার বলছিও না ওইটা নিয়ে ভিডিও করছিও না যেহেতু আমি এটা ওই আলোচনা যাচ্ছি না বাট এই বৈঠকটা হয়েছে উপদেষ্টা পরিষদের ডক্টর ইউনুস নিজে চান মানে কেন নাই সেটা আবার মানে ঈশ্বা পছন্দ করে না বিএনপির কাউকে এই জন্য না এটা অনেক কারণ আছে এটা মানে লিগেল অনেক ব্যাপার স্যাপার আছেন তো এগুলো মিলে উনি চান নাই যে ওই নির্বাচনটাকে কেন্দ্র করে তারপরে এই কোর্টের রায় অনুযায়ী ও বসুক উনি চান নাই তো সিদ্ধান্তটা সব উপদেষ্টারা মিলে নিয়েছে এটাকে ইশরাক এবং বিএনপির কাছে গিয়ে আসিফ নজরুল এবং মনির হায়দা এমন ভাবে প্লেস করেছেন যে আপনাকে বা তোমাকে বসতে দিতে চাচ্ছে না আসিফ মাহমুদ আর হচ্ছে মাহফুজ আলম এই দুইজন হচ্ছে তোমার শত্রু দুই পক্ষকে মুখোমুখি করে দিল দেখেন এখন এরা যখন জানলো যে হ্যাঁ ও আমার বসতে দিবে না তো ওনার হ্যাঁ আমার কথা শুনবে না বিএনপির পুরো সাংগঠনিকভাবে একদম সর্বোচ্চ জায়গা থেকে ইস্যাককে ছাড়পত্র দেওয়া হয়েছে না এটা আমাদের জিততেই হবে এটা দিয়ে দরকারের সরকার পতনে চলে যাব আমরা মাঝখানে কি হলো ওইদিকে গোয়েন্দা সংস্থাও পাম দিচ্ছে এই দুই পক্ষকেই এই গঞ্জমটা বাধা দিল এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষে বলল আমি ইতিই থাকব না তো ইউনূসকে আপনি যত কিছু বলেন এখন আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাওয়ার পরে এই যে টোকাই পার্টি যেটা পলাতক পার্টি পলাতক পার্টি এখন সেখানে নানান ধরনের ইটি করছে সারা জীবন বিএনপির কাছে কেন লন্ডনে সারা জীবন মার খেয়েছে ওইখানে এবার তারা বিশাল আকারে আমি এটা পোস্ট করেছিলাম যে বিএনপির উচিত ডক্টর মোহাম্মদ ইউনুসের ইয়েতে থাকা তো বিএনপির অনেক মানুষজন আবার এটাকে ই করেছেন যে বিএনপি এখন কেন থাকবে বিএনপি এই জন্যই থাকবে কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনুস যদি না গত দশ মাস না থাকতো তাহলে পরিস্থিতি অন্যরকম হইতে পারতো সেটা কাইন্ড অফ আমছালা সব যাওয়ার মতো অবস্থা হইতো আবার স্টুডেন্টদের সাথে আপনি আহ দুর্নীতি করছে এই যে আপনার কি এই যে হান্নান মাসুদ নিয়ে আলোচনা হচ্ছে দুর্নীতি করছে তো অনেকেই দুর্নীতি করছে করে না কে আমার এইটা বলেন যে ওই দলের এই ব্যক্তি এই প্রজন্মতায় ছিল করে নাই করে তো এই ছেলের তো আপনার জুলাইতে তার যে অবদান এটা ভুলে যেতে পারবেন না তো এই জায়গায় রেসপেক্ট রাখতে হবে এদের কারণে আপনি আজকে অনেক কিছু পেয়েছেন অনেক সহজ হয়েছে এটা মাথায় রাখতে হবে আপনি এখন মনে করছেন যে না আমরা কেন বিএনপি কেন থাকবো বিএনপি এই জন্য লীগের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে এই জন্য থাকতো এটা নিয়ে বেশ ইয়ে হচ্ছে এই যে দুই পক্ষের ভেতরে দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার চেষ্টা এটা এই ইসাকের সময় থেকে শুরু করে এই এখনো হচ্ছে এখন নতুন করে যেটা হচ্ছে এটা হচ্ছে যে তারেক রহমানের এই যে বৈঠক বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ম্যানুয়ালি এগুলো পুশ করা হচ্ছে যে এটা তারেক রহমান চেয়েছে দুই একটা মানে এই সোশ্যাল মিডিয়াতেও চলে এসেছে যে তারেক রহমান চেয়েছে গণমাধ্যমেও দুই এক জায়গায় দেওয়া হয়ে যাবে যে তারেক রহমান চায় এই বৈঠক হোক তারেক রহমান এই বৈঠক হোক এটা চাই নাই আমি একদম দায়িত্ব নিয়ে বলছি তারেক রহমানকে অনেক রিকোয়েস্ট করে তাকে রাজি করানো হয়েছে স্থায়ী কমিটির সদস্যের বিভিন্ন জনের কাছে একাধিক উপদেষ্টা গিয়ে তারপর রহমানকে রাজি করানো হয়েছে তারপরে তারেক রহমান রাজি হয়েছে এখন তারেক রহমান রাজি হয়েছে তারেক রহমান রাজি না হইলে ভালো হইতো তারেক রহমানকে আমি ভালো বলতাম তারেক রহমান রাজি হয়েছে এটাই ঠিক করেছে এবং যারা প্রোপোজাল দিয়েছে উপদেষ্টারা হোক ডক্টর ইউনুস হোক যারা প্রোপোজাল দিয়েছে ভাই ছোট হয়ে যায়নি তারা আমি মনে করি যারা প্রোপোজাল দিয়েছে তাদের পক্ষে থাকা উচিত সেই ভালো কাজ করে কারণ বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এই দুইটার মাঝখানে ফাটল তৈরি হলে দুই পক্ষ এখানে ঢুকবে অথবা আমরা সেটা চাই না এবং তারেক রহমানকে কালার করার জন্য বা ছোট করার জন্য তারেক রহমানকে একটু মানে ইগো ই করে দেওয়ার জন্য একটু অ্যারোগেন করে দেওয়ার জন্য যে চেষ্টাটা চলছে আমি মনে করি এই চেষ্টাটা সফল হয় নাই যে কারণেই বৈঠকটা হচ্ছে এবং আমার মনে হয় ফলপ্রসূ একটা এই গেল কয়েকদিনে আমাদের যে সংকট ছিল সেই সংকটগুলো আর থাকবে তো আমার দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে যে ভাই কেউ যদি নাকি বৈঠকের জন্য অফার করে আবার আর কেউ যদি এটা অ্যাকসেপ্ট করে কেউই ছোট হয়ে যায়নি একটা দেশ চালাইতে গেলেই ডক্টর মোদ প্রধান তার সাথে যারা নির্বাচন করতে চায় তাদের বৈঠক পাওয়া অমানের কিছু না এটা হইতেই পারে কিন্তু যারা করতে চায় বিষয়গুলো যে তারেক রহমান খুব অসহায় তারেক রহমানের একদম মানে ইচ্ছা হচ্ছে যে এখন তারেক রহমান এই চায় এরকম এটা বলে যারা ছোট করার চেষ্টা করছে বা বৈঠকটা বাতিল করার চেষ্টা করছে আমার মনে হয় তাদের এই কুআশাটা কুয়াশাটা ই হবে না মানে সফল হবে না এবং হয় নাই দেখি বৈঠকটা হইতে যাচ্ছে আমরা বিশ্বাস করি এই বৈঠকে সামনে নির্বাচন নিয়েও দুই পক্ষের মধ্যে একটা নমনীয় ই থাকবে দুই দেবে এবং ডক্টর মোহাম্মদ আমি মনে করি সম্মানিত একজন মানুষ অহেতুক নির্বাচনটা খুব বেশি পিছিয়ে নিয়ে যাওয়ার কারণ আছে বলে আমি মনে করি না নির্বাচনটা হয়ে যাওয়া উচিত এনসিপি যদি চায় নির্বাচন করবে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি সেটা ধান হিসাবে থাকতে চায় নির্বাচন করুক বাংলাদেশের মানুষ তাদেরকে যদি চায় তারা আসবে বিএনপিকে চাইলে বিএনপি আসবে তো আমার মনে হয় নির্বাচন আর এই সংস্কার এই দুইটাকে সাংঘর্ষিক একটা জায়গায় না নিয়ে নির্বাচন নিয়ে একটা সংস্কার অলরেডি দশ হয়েছে আমার মনে এর ভেতরে ভেতরে অনেকগুলো কাজ হয়েছে এখন নতুন করে আর আরো যে কয়েকদিন সময় হাতে আছে এই এটা আমার মনে এক মাসেই সম্ভব এক মাস হিউজ টাইম ত্রিশ দিনে এই ধরনের সংলাপ করে একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছানো যায় আমি মনে করি একদম যেটা দরকার কিভাবে নির্বাচন হবে পরবর্তী পাঁচ বছরে কিভাবে সরকার পরিবর্তন হবে এই জিনিসগুলো ঠিক করে নির্বাচনে চলে যাওয়া দরকার সেটার জন্য আমি মনে করি না যে এপ্রিল বা জুন পর্যন্ত কোনো সময়ের দরকার আছে বিএনপি যেহেতু চাচ্ছে আমার মনে হয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন যা অ্যাট লিস্ট ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা করা হয় জানুয়ারি বা ফেব্রুয়ারির ভেতরে বাই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়ে যাওয়া উচিত বিএনপি এবং ডক্টর মহম্মদ হিনুজ পক্ষের কাছে অনুরোধ থাকবে আপনাদের একটা সিদ্ধান্তের উপর বাংলাদেশে অনেক উন্নতি হতে পারে ক্ষতিও হতে পারে সো আপনারা সেই সিদ্ধান্তগুলো খুব সাবধানতার সাথে নেবেন বলে আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করি ভালো থাকবেন আল্লাহ হাফেজ